নমস্কার বন্ধুরা, শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা recipe শেয়ার করছি। আর কি recipe বলুন তো? আজকের recipe হচ্ছে লাল শাকের recipe. এই লাল শাকের রেসিপিটি পুরোটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এই রেসিপিটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আর কিভাবে রান্না করছি সেটাই শুরু করছি। প্রথমেই লাল শাক একদম কেটে নিয়েছি, দেখুন একটু ছোট ছোট করে, একদম জিরি জিরি করে কাটা চলবে না, একটু সামান্য বড় থাকবে, ঠিক এই রকম কেটে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এদিকে কেটে নিয়েছি কিছু পেঁয়াজ এবং রসুন। এরপর আমি রান্নাটা শুরু করব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমি দু চামচ পাঁচ ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি সাদা তেল দু চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন বেশ চড়বড় একটা আওয়াজ হচ্ছে, তাই গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আর বেশ সুন্দর একটা এখন সেন্ট আসছে। এরপর এটি আমি একটি অন্য পাত্র নিয়ে একটু ঠান্ডা হওয়া অপেক্ষায় সরিয়ে রাখব। তা দেখুন নাড়াচাড়া করা আমার হয়ে গেল। এবার একটা পাত্রে ঢেলে রাখলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লাল শাক। সমস্ত লাল শাকটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ জল। খুব বেশি জল দেয়া চলবে না, কারণ এই শাক খুব নরম আর শাক থেকে অলরেডি জল বের হয়, তাই অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই দিকে যেটা ভেজে রেখেছি তিল আর পাঁচ ফোড়ন সরিয়ে রাখলাম। ঢাকা খুলে দিলাম। মিনিট তিন চার পর দেখুন বেশ জল বের হয়ে এসছে। এতটা জল আমি রাখবো না, তাই আমি জল থেকে একটু ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি শাক। শাকটা একদম বেশ সুন্দর সিদ্ধ হয়েছে, গোটা গোটা আছে এবং এখন শক্ত আছে, কারণ আমি শক্ত শক্তই এখন নামালাম।
এরপর কড়াইয়েতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তাতে টেস্ট ভালো হবে। দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর এক চামচ রসুন কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজটা আমি একটু বড় বড় করেই রেখেছি, খুব ঝিরিঝিরি করে কাটেনি, কারণ একটু বড় বড় থাকলে খাওয়ার সময় এটি বেশ দাঁতে পড়বে আর ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, সামান্য একটু লালচে রং আসা পর্যন্ত। তা দেখুন আমার লালচে রং আসতে শুরু করে দিয়েছে। এরপর আর ভাজবো না। এখন আমি এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। দেখুন কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তিল যেটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়িয়ে নিয়েছি। খুব গুঁড়ো নয়, এরকম আধ ভাঙা আধ ভাঙা করে গুঁড়িয়েছি। কিছুটা দিলাম আর বাকিটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, ওটা এখনও প্রয়োজন আছে। নাড়াচাড়া করে এখন এবার দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা লাল শাক। শাকটা দিয়ে এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন প্রয়োজন মতো নুন আর মিষ্টির জন্য সামান্য চিনি দিয়ে দিচ্ছি। যদি কারো মিষ্টি ভালো না লাগে তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন শাকটা বেশ সুন্দর গোটা গোটাও আছে, গলে যায়নি, কারণ গলে গেলে এটা ভালো লাগবে না। এরপর বন্ধুরা দেখুন জলটাও বেশ শুকনো হয়ে গেছে। এখন আমি এবার মেশাবো কী জিনিস সেটাই দেখাচ্ছি। আর বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার নতুন বন্ধু যদি এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দিয়ে দিচ্ছি যেটা ঢাকা দিয়ে রেখেছিলাম তিল আর পাঁচ ফোড়ন গুঁড়ো, সেটা দিয়ে দিলাম দু চামচ। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, কি বলবো, মানে জাস্ট অসাধারণ। এই রেসিপিটি যদি থাকে বন্ধুরা, বাড়ির সত্যিই ছোট থেকে বড় সকলে আঙুল চেটে পুটে ভাত খাবে। এই একটা রেসিপিতেই অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। তাই আপনাদেরকে বলছি, আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন আমার মতো করে। সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার সকল বন্ধুদিকে জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ভাজা মশলা, যেটা আমি কুড়িয়েছি, দেখতেও বেশ তাতে সুন্দর লাগবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, যতটা সুন্দর দেখতে লাগছে খেতেও ঠিক ততটাই সুন্দর লাগবে। তাই আপনাদেরকে বলছি একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার এই লাল শাকের recipe আমাকে আপনারা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটি ছোট্ট সুন্দর কমেন্ট আমাদেরকে এগিয়ে যেতে উৎসাহ দেয়। আজকের মতো আসি বন্ধুরা, টাটা, সকলে ভালো থাকবেন।